আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল আজকে যে প্রোডাক্টটা দেখাবো শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে আপনারা এত এত এটা ডিমান্ড করেছেন সেজন্য আমাদের এটা মেক করতে হয়েছে অনলাইনের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট যেটা কিন্তু আমরা স্টুডেন্টদের কথা চিন্তা করে একদম রিজনেবল প্রাইস আপনারা শখের বোরকা বলা চলে এটা এত পরিমাণ ভাইরাল আপনারা শখে যারা কিনতে চান একদম স্টুডেন্ট বয়সে স্টুডেন্ট বাজেটে তাদের জন্য অথেন্টিক একটি প্রোডাক্ট এটা মরিয়ম ভার্সন টু বলে অনলাইনে এবং এটা আমরা দিচ্ছি একদমই রেগুলার সাইজ এটা ইজিলি আপনার গর্জে একটা আউটফিট পেয়ে যাবেন ঘেরও যথেষ্ট বড় হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড থাকবে এটার সাথে হিজাবও পাবেন আমি বলছিলাম দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অনলাইনের সবচেয়ে ভাইরাল এই মরিয়ামটা এটার মধ্যে আমরা কি কি রেখেছি সেটা আপনাদের বলছি এটা ঘের পোষণ হচ্ছে অলমোস্ট তিনশো ইঞ্চি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ফ্রন্ট সাইডে আপনার পেয়ে যাবেন হচ্ছে গোল্ডেন কালারের স্টোনার্ক যেগুলো হিট প্রেস মেশিনে বসানো হান্ড্রেড পারসেন্ট মাল্টিয় আমরা ইউজ করেছি আর এটার যে প্রাইসটা আমরা দিব সেটা অবিশ্বাস্য একটি প্রাইস যেটা বললাম যারা শখের বসে বোরকাটা পার্চেস করতে চান অনেক জায়গায় অথেন্টিক খুঁজছেন আপনার মন মতো হচ্ছে না সেজন্য আমাদের যারা কাস্টমার রয়েছেন যারা আমাদের রিকোয়েস্ট করেছেন ভাইয়া বাজেটের মধ্যে একটি মিডিয়াম ভার্সন টু আপনারা মেক করেন তাদের জন্যই কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা স্লিপসটা দেখেন স্লিপসে সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন গর্জিয়াস বাটন দেওয়া রয়েছে কিন্তু সবার সবার আমরা ইউজ করেছি এবং এইখানে আমরা কি করেছি যেহেতু স্টুডেন্ট আপুরা ইউজ করবেন এটার দুইটা পাশে আমরা দিয়েছি পকেট দুইটা পাশে পকেট থাকবে তারপর ফ্রি সাইজ আমি দেখাচ্ছি পকেটের সাইজটা দেখতে পাচ্ছেন এই ফ্রি সাইজের পকেটটা থাকবে এটা দুইটা পাশে এবং বডি ফিটিং এর জন্য আপনারা কিন্তু লুপ পেয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘের দিচ্ছি তার মানে কিন্তু বডি ছোট হবে বিষয়টা তা না বডি ও ফ্রি সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চির একটি বডি সাইজ আমরা চারটা করে রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আর স্টোনটা একদমই গ্যারান্টিতে আপনারা পেয়ে যাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো এটা ব্যাক প্যানেল থেকে আমি দেখাই দেখতে পাচ্ছেন স্টোনের ছাপ বসে গেছে আর এটা কিন্তু একদম সর্বোচ্চ হিটে হিট প্রেস দিয়ে লাগানো যেটা সেম অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টাকাতে পারবেন এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের স্টোন ওয়ার্কের একটি ওরনা হিসাব দুবাই চেরি ফেব্রিক্সের এর হিজাব হিসাব দেখতে পাচ্ছেন স্টোনটা খুবই চমৎকার এই ফ্রি সাইজের ওরনা হিসাবটা আপনারা পেয়ে যাবেন এবং এই দুইটা পার্ট মিলে চারটা সাইজে এই প্রোডাক্টটা যেটা রেগুলার সাইজের মরিয়ম মানে হচ্ছে তিনশো ইঞ্চিগের মরিয়ম এবং এটার ফ্রন্ট সাইড এ ওয়ার্ক এবং পকেট প্লাস হচ্ছে হেজাব অবিশ্বাস্য একটি যারা স্টুডেন্ট রয়েছেন শুধুমাত্র তাদের জন্য মাত্র এক হাজার পাঁচশো টাকায় মাত্র এক হাজার এই টাকায় বোরকাটা আমরা দিচ্ছি একদম অথেন্টিক প্রোডাক্ট আমি আবারও বলছি আমরা কিন্তু যারা পর্দাশীল আপুরা রয়েছেন তাদের জন্য একদম শুরু থেকে অরিজিনাল অথেন্টিক ছয়শো ইঞ্চি ঘের মরিয়ম বোরকাটা সেল করে আসছি আমরা স্টোন ওয়ার্কের বা স্টুডেন্ট বাজেটে আপনারা যারা চান আমরা জানেন আমরা হচ্ছে পর্দার জন্য আলাদা সেগমেন্ট নিয়ে কাজ করি তো তাদের এত এত রিকোয়েস্ট ছিল যারা পর্দার যেটা নেন ওটাও কিন্তু আছে ওটাও এখনো নিতে পারেন আপনারা অর্ডার করতে পারেন আর এটা মূলত স্টুডেন্ট আপনারা এত এত রিকোয়েস্ট করেছেন এই প্রোডাক্টটা যেন আমরা মেক করি যারা আমাদের পারমানেন্ট কাস্টমার আছেন তারা অনেক জায়গায় হচ্ছে দিদায় ছিলেন এটা অর্ডার করবেন কিনে স্টোন ভালো পাচ্ছিলেন অনেক রিভিউ ছিল কাপড় ভালো হচ্ছেন আপনাদের মন মতো তো আপনাদের এত এত মেসেজ ছিল সেজন্য কিন্তু বাধ্য হয়েছে এই প্রোডাক্টটা মেক করতে চারটা সাইজে দিচ্ছি রেগুলার সাইজ অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের এবং বডি ফ্রি সাইজ অথেন্টিক স্টোন হিট প্রেস মেশিনে বসানো হেজাব সহ প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের জন্য মাত্র এক হাজার পাঁচশো টাকায় চলে আসবেন প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে সেম প্রাইসে পারচেজ করতে পারবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে আরও বেশ একটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম